হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। Welcome to my channel Sanchita's daily লাইফে স্বাগত জানাই। তোমরা কী করছো, কেমন আছো? নিশ্চয়ই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। আমি ফ্রেশ হয়ে এসেছি, ফ্রেশ হয়ে এসে বসে আছি। তোমরা কি একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি তোমাদের যে বলে বোঝাতে পারবো না। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি বড়ি করছি না, একটু পরে কাজ করা শুরু করব আর টিফিন করব। এখনকার মতো শেষ করলাম বন্ধুরা।
আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এখন ঘড়ি কাটা প্রায় নটা দশের ঘরে। আর সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। সকালে মুড়ি, চানাচুর, ছোলা, লঙ্কা, পেঁয়াজ খাওয়া হলো। এরপর গল্প করতে করতে বিছানাটা ঝাড়ছি।
আজ রাঙামাটি আসছে।
তোমরা তোমাদের বাড়িতে
হ্যাঁ, বাচ্চা
এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও।
মাইকে গান
আমাদের ঘরে আমি এই কাজটা করি।
এই খিচুড়ি প্রসাদ
বিছানাটা ঝেড়ে দিচ্ছি পরিষ্কার করে।
অর্কেস্ট্রা করছে। এখানেও তো অর্কেস্ট্রা আছে মে মাসে, মে মাসের তেরো তারিখে।
বিছানাটা ঝাড়া এখনো অনেক বাকি। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা প্লিজ কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও।
আমি যেদিনই অজয় বলতেছে
গল্প করতে করতে কাজটা করছি।
তোমার দেখা বলতেছে বলে টাকাটা চাঁদা নিয়েছি, বলে না নেওয়া হয়নি, যাবো চাঁদা দিয়ে। আমি সরাসরি বলে দিয়েছি আমি চাঁদা দেবো নি, সেটা অজয় তখন হাসতেছে।
কাজটা আর একটু বাকি বললেই চলে। বিছানাটা পরিষ্কার পরিচ্ছন্ন করছি।
একটা এক টাকা যেন না দেওয়া হয়। আমি তো এ করে দিয়েছি।
তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে প্লিজ জানাবে। গল্প করতে করতে কাজ করছি, এই মাত্র শেষ করলাম বন্ধুরা।
তোমার কি ভাত নরম হয় বিয়ে বাড়িতে ফাটাফাটি লাটালাটি তুই কাবাব
এখন ঘড়িতে নটা দশ বাজে দেখাচ্ছি।
বুঝলো?
আর তোমাদের সঙ্গে গল্প। রাস্তা দিয়ে মোটর সাইকেল যাচ্ছে। কত ধরনের ফুল
এখানে দাঁড়িয়ে আবার কালকে আছে, আপনি আজকে বলে আজ।
দরকার হয় একটু করে সস্তা ভাত মানে রান্না করে
একটু জানিও কমেন্ট করে।
আচ্ছা।
দিবে, এইগুলো ফাটাফাটি
ভ্যান দাঁড়িয়ে আছে,
ভেঙে টেঙে দিতে
আর সাইকেল সব যাচ্ছে।
তো।
আমাদের একজন আসছে। বন্ধুরা, একটা লোক হেঁটে যাচ্ছে। বন্ধুরা, এখনকার মতো শেষ করলাম।
তুলসী গাছ আর খুব সুন্দর সুন্দর জবা ফুলের গাছ। কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে। গল্প করতে করতে দেখাচ্ছি ফুল গাছগুলো। আর তোমাদের বাড়িতে এরকম ফুল গাছ আছে কিনা একটু কমেন্ট করে প্লিজ কমেন্ট বক্সে জানিও। আমি গল্প করতে করতে দেখাচ্ছি আমাদের বাড়িতে এত ফুল গাছ আছে। গল্প করতে করতে এই মাত্র শেষ করলাম বন্ধুরা।
আমাদের এখানে গরুর গোবর দিয়ে ঘুঁটে দেওয়া হয়েছে, ওইগুলো জ্বালানির কাজে লাগে। কেমন লাগছে একটু নিও। আমি গল্প করতে করতে দেখাচ্ছি। এদিকে কত গোবর কার ওদিকে ঘুঁটে দিয়েছে আমার কাকিমারা। তো ঘুঁটে জ্বালানি হিসাবে ব্যবহার করা হবে বলে গোবর। ভিডিওটা দেখাচ্ছি। আজ এই পর্যন্ত বন্ধুরা করলাম। বন্ধুরা,
তুলসী মঞ্চ ধোয়ার পর ফুল দেওয়া হয়ে গেছে, ফুল দিয়ে ডিউটি চলে গেছে। গল্প করতে করতে দেখাচ্ছি। তোমাদের বাড়িতে এই কাজটা কে করে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমাদের বাড়িতে আমার দাদা, বাবা, মা সবাই করে। এখন বাবা আর মা একটু কম করে, দাদা একটু বেশি করে। আমি গল্প করতে করতে দেখাচ্ছি। আর একটু আমি গল্প করতে করতে এইমাত্র শেষ করলাম বন্ধুরা। এরপর স্নান করে বিশ্রাম নেব। আবার চলে এলাম দুপুরের খাবার নিয়ে। আজকে রান্না করেছে উচ্ছে আলু-ভাজা, কলা তরকারি আর মাছের ঝাল। তোমাদের দুপুরে কী খাবার হয়েছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমাদের দুপুরে কী খাবার হয়েছে দেখাচ্ছি।
আমি গল্প করতে করতে দেখাচ্ছি আমাদের দুপুরের খাবার কেমন লাগছে, একটু একটু কমেন্ট করে জানিও। এই মাত্র শেষ করলাম বন্ধুরা, দুপুরে খেয়ে দিয়ে বিশ্রাম নিব। Good evening. জানালা লাগাচ্ছি, জানালা লাগানো হয়ে গেলে বিছানাটা ঠিকঠাক করে দেব।
তুই যা না, চাল ভেজে রেখেছি, তাকে বলেও
জানালা লাগানো হয়ে গেছে, এবার বিছানাটা ঠিকঠাক করে দিচ্ছি।
বলে বলে আসতেছি আমি, সে ভয় থাকবে।
তাই সেই তো কানাই দিয়েছি, মাটি ঘরে চলে
এই দেখো
মাটি ঘরে।
সব ঠিকঠাক করে বিছানাটা এখন পরিষ্কার করছি। তোমাদের বাড়িতে এই কাজটা কে করে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আর তোমরা সন্ধ্যায় কি টিফিন করলে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও।
যাবি, গেলে সে করে দিবে, দিয়ে দিয়ে চাল ভাজা খেতে খেতে চলে আসবি, সেখানে মাংস করবে।
গল্প করতে করতে দেখাচ্ছি আর কাজ করছি। তোমরা এইরকম কাজ করো কিনা একটু প্লিজ কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। গল্প করতে করতে কাজটা এখনো হয়নি শেষ, এই মাত্র শেষ করলাম বন্ধুরা। আমাদের ধান পেকে এসেছে, কাটা শুরু হবে পেকে গেলে, পুরো পেকে গেলে ধান কাটার সময় হয়ে এসছে। এই দেখো কীরকম লাগছে একটু কমেন্ট করে জানিও। আমাদের পাকা ধান। আমি গল্প করতে করতে দেখাচ্ছি, আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো প্লিজ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না।
হ্যাঁ।
আমাকে সাপোর্ট করতে ভুলো না। আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আর একটা পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করতে ভুলো না।
আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে Sanchita's daily লাইফকে subscribe, share, like, comment করবে অবশ্যই অবশ্যই। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। আজ পর্যন্ত, আজ এই পর্যন্ত। শুভরাত্রি, টাটা। ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।